দিকে যখন সল্টলেকে আমরা এই ছবি দেখছি, বউবাজারে, এই খাস কলকাতার বুকে বউবাজারেও ঠিক একই ছবি। সেখানেও চোর সন্দেহে গণপিটুনি, বউবাজারে পিটুনিতে মৃত্যু ইরশাদ আলমকে। ইরশাদ আলমের ধৃত 14 জনকে 14 দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়েছে। ঘটনায় 14 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এখানেও একই প্রশ্ন উঠছে, কেন মানুষ বারবার আইন নিজের হাতে তুলে নেবে? আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, শহর জুড়ে একই ঘটনার পুনরাবৃত্তি বারবার ঘটছে। বউবাজারে গণপিটুনিতে মৃত্যু যুবকের, চোর সন্দেহে বেদম মার যুবককে। ঘটনায় একাধিক অসঙ্গতি উঠেছে, বহু প্রশ্ন। কখন কোথায় মারধর করা হয় যুবককে, কখন ঘটনাস্থলে যায় পুলিশ, কতক্ষণ গেটের বাইরে অপেক্ষা করতে হয় তাদের, ঘটনাস্থল ঘুরে দেখেছে রিপাবলিক বাংলাও।
জায়গায় আমার ঠিক উল্টো দিকে আমি ছবিটা দেখাবো। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঠিক উদয়ন হোস্টেলের একদম একদম সামনের রাস্তা, সেই জায়গা দিয়ে ইরশাদ আলমকে টানতে টানতে টেনে হিচড়ে একেবারে সোজা এই হোস্টেলের গেট দিয়ে ঢুকিয়ে নেওয়া হয়। এই হোস্টেলের সেই গেট, উদয়ন হোস্টেলের যে গেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন এই মুহূর্তে পুলিশের তরফে উদয়ন হোস্টেলে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে এই হোস্টেল থেকে একাধিক লাঠি এবং ব্যাট উদ্ধার করা হয়েছে। সেই লাঠি বা ব্যাট দিয়েই ইরশাদকে পেটানো হয়েছিল কিনা, মারধর করা হয়েছিল কিনা, সেটি অবশ্যই তদন্ত সাপেক্ষ, সেগুলি যাচাই করে দেখা হচ্ছে, তদন্ত করে দেখা হচ্ছে। যখন ঘটনাটি পুলিশের কানে যায়, প্রথমে পুলিশ কিন্তু এই জায়গায় ঢুকতে পারেনি। অন্তত পক্ষে 10 থেকে 15 মিনিট পুলিশকে অপেক্ষা করতে হয়েছিল এই উদয়ন হোস্টেলের ঠিক সামনের গেটে। অনেকবার ডাকাডাকি করা হয়েছে কিন্তু কোনো সাড়া মেলেনি, কারণ তখন দোতলায় মারধর করা চলছে ইরশাদ আলমকে। প্রায় 14 থেকে 15 জন, যারা প্রত্যেকেই কেউ প্রাক্তন ছাত্র, কেউ বা মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্র, যারা আগামী দিনের চিকিৎসক, তারা মোবাইল চোর সন্দেহে ইরশাদ আলমকে মারতে থাকে এবং তখন তাদের খেয়াল নেই যে পুলিশ এসে এই উদয়ন হোস্টেলের সামনের গেটে অপেক্ষা করছে, তারা ডাকাডাকি করছে। প্রায় 10 থেকে 15 মিনিট পুলিশ অপেক্ষা করার পরে যখন বিশাল বাহিনী, পুলিশের বাহিনী, তারা যখন এই জায়গায় আসে, হোস্টেলের সামনে আসে, তখন হোস্টেলের গেট খুলে দেওয়া হয় এবং তারপরে পুলিশ দেখতে পায় আহত অবস্থায়, গুরুতর আশঙ্কাজনক অবস্থায় ইরশাদ আলমকে সিঁড়ি দিয়ে নামানো হচ্ছে এবং সিঁড়ি দিয়ে নামাচ্ছে কারা? যারা তাকে পিটিয়েছে। উদয়ন হোস্টেলের একেবারে পেছন দিকে হচ্ছে মুচিপাড়া থানার, অর্থাৎ এই হোস্টেল থেকে যদি আমি সামনের দিক দিয়ে ডান দিক ঘুরে যাই বউবাজার মোড় থেকে, তাহলে 1 কিলোমিটারের মধ্যে পড়বে মুচিপাড়া থানা।
যেখানে 1 কিলোমিটারের মধ্যে থানা রয়েছে, কিভাবে এই ঘটনা ঘটলো? সকাল 8:30, সকাল 8:30 মানে তখন এই রাস্তা দিয়ে শুক্রবার প্রচুর মানুষ যাতায়াত করছেন, প্রচুর গাড়ি যাতায়াত করছে। আর তখন যখন দেখা গেল যে কয়েক দল ছেলে একজনকে টানতে টানতে ভেতরে নিয়ে যাচ্ছে, তখন কেন সঙ্গে সঙ্গে পুলিশ এলো না ঘটনাস্থলে? তাহলে হয়তো ইরশাদ আলম বেঁচে গেলেও বেঁচে যেতে পারতো, হয়তো তাকে এইভাবে গণপিটুনির জেরে এভাবে অকালে চলে যেতে হতো না। কোথায় তাহলে নিরাপত্তা? এবং একই সঙ্গে এই হোস্টেলের উল্টো দিকে যেখানে পিছন দিকে মুচিপাড়া থানা রয়েছে, এত পুলিশ বাহিনী রয়েছে, তাদের আস্তে আস্তে এত সময় লেগে গেল? এই প্রশ্ন কিন্তু উঠছে ইতিমধ্যেই।
এই মুহূর্তে নিমতা থেকে বড় ব্রেকিং, মধ্যরাতে নিমতায় চলল গুলি, বচসার জেরে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি। মধ্যরাতে নিমতায় চলল গুলি, আরজি করে ভর্তি করা হয়েছে আহতকে। এই মুহূর্তে এলিনা আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন। এলিনা, আপডেট নেব তোমার থেকে, কেন, কোথায়, কখন, কিভাবে গুলি চলে, কারা গুলি চালায়?
একেবারে সুজিতা, দেখো রাজ্যে আবারও কিন্তু শুট আউটের ঘটনা কিছুদিন আগে বেলঘরিয়াতে আমরা দেখেছিলাম এবং আজকে আবারও সেই একই উত্তর দমদমের 29 নম্বর ওয়ার্ড, সেখানে ফতুল্লাপুর এলাকায় 52 বছরের একজন ব্যক্তিকে তারই বাড়ির সামনে তারই এক প্রতিবেশী বচসার জেরে তার পেটে গুলি চালায় বলে অভিযোগ। গতকাল মধ্যরাতে এই ঘটনাটি ঘটেছে উত্তর দমদমের 29 নম্বর ওয়ার্ডের নিমতার ফতুল্লাপুর এলাকায়। ইতিমধ্যেই ওই ব্যক্তিকে আহত অবস্থায় আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, চিকিৎসা তার চলছে। তার অবস্থা কিন্তু এখনো পর্যন্ত আশঙ্কাজনক। এবং তোমাকে জানিয়ে রাখবো, ঘটনায় তিনি অভিযুক্ত অর্থাৎ ফারুক আহমেদ, তাকে অস্ত্র সহই কিন্তু গ্রেপ্তার করেছে নিমতা থানার পুলিশ। ঘটনায় তিনি অভিযুক্ত, অর্থাৎ ওই ব্যক্তি তার প্রতিবেশী ফারুক আহমেদ, তাকে কিন্তু অস্ত্র সহ গ্রেপ্তার করেছে নিমতা থানার পুলিশ। কলকাতায় এর আগেও আমরা দেখেছি একাধিকবার শুট আউটের ঘটনা সামনে এসেছে। কিছুদিন আগে বেলঘরিয়ায় ব্যবসায়ী গাড়ি লক্ষ্য করে পরপর গুলি ছোড়া হয়েছিল, আবারও সেই একই ঘটনা। কারণ এই ঘটনা
একদমই তাই, এবং ওই একই অঞ্চলে বারবার এই ধরনের ঘটনায় প্রশ্ন উঠছে, নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে স্থানীয়দের। পরিস্থিতির উপর নজর রাখো, পরবর্তী সময় ফিরছি। ধন্যবাদ এলিনা।
এই বউবাজারের উদয়ন হোস্টেলে ইরশাদ আলমকে গণপিটুনির জেরে হত্যা করা হয়, তাকে মারধর করা হয়, তখনই সূত্র বলছে যে খবর, একদল ছেলে এসে সব থেকে সামনের দোকানে যে সিসিটিভিটা ছিল সেই সিসিটিভি ফুটেজ ডিলিট করে দিয়েছে, এমনটাই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর।
এই সেই সিসিটিভি, যে সিসিটিভির ফুটেজ ইতিমধ্যেই ডিলিট করে দেওয়া হয়েছে। সিসিটিভির ফুটেজ যদি পাওয়া যেত তাহলে সিসিটিভি ফুটেজ থেকে একদম সামনেই হচ্ছে উদয়ন হোস্টেল, অর্থাৎ তিনটি দোকান পরেই হচ্ছে উদয়ন হোস্টেল। সিসিটিভির মুখ যেদিকে করা রয়েছে, অর্থাৎ সিসিটিভির অ্যাঙ্গেল যেদিকে করা রয়েছে, সেই অ্যাঙ্গেল যদি সরাসরি ভাবে দেখা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে কিভাবে তাকে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে উদয়ন হোস্টেলের ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ এই সিসিটিভিটাই কিন্তু তার জ্বলন্ত প্রমাণ ছিল, কিন্তু সেই প্রমাণই নাকি লোপাট করে দেওয়া হয়েছে। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, বউবাজার।